দাগমুক্ত, হেলদি, গ্লোই, পারফেক্ট স্কিন পেতে এই দুটো প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। আপনাদের যাদের স্কিন অনেক পরিমাণে ড্যামেজ এবং ডাল হয়ে গেছে, পাশাপাশি স্কিনে অনেক স্পটের প্রবলেম, তাদের জন্য গ্রেট একটা সলিউশন হচ্ছে রেটিনা হেলথ কেয়ারের এই OROCLIN হোয়াইটেনিং ক্রিম এবং OROCLIN Brightening Serum. এই দুটো প্রোডাক্ট একসাথে আপনাদের স্কিনে গ্রেট একটা রেজাল্ট দিবে। প্রথমেই বলি এই OROCLIN হোয়াইটেনিং ক্রিমটার কাজ। এতে ইনগ্রিডিয়েন্টস হিসেবে আছে অ্যাকোয়া, ভিটামিন ই, নায়াসিনামাইড, যা আমাদের স্কিনকে ব্রাইট করতে হেল্প করবে, পাশাপাশি স্কিনের ডালনেস, ড্যামেজ স্কিনকে রিপেয়ার করবে, স্কিনের ডার্ক স্পট কমাবে, ফাইন লাইন কমাবে এবং স্কিনের পিগমেন্টেশন দূর করবে। এই নাইট ক্রিমটা আপনারা প্রতিদিন রাতে অল্প পরিমাণ ফেসে অ্যাপ্লাই করে রেখে দিবেন, দেন সকালে উঠে ফেসটা ভালোভাবে ক্লিন করে নেবেন। এটা আপনারা কিছুদিন ইউজ করার পরে একটা ডিফারেন্ট নিজেরাই বুঝতে পারবেন। এবার আরেকটা প্রোডাক্ট হচ্ছে এই OROCLIN ব্রাইটনিং সিরামটা। এটা স্কিনে স্পেশালি ডার্ক স্পট রিডিউস করতে হেল্প করবে, পাশাপাশি স্কিন ব্রাইটনিং এ বেশ ভালো কাজ করে। এটা নর্মাল টু অয়েলি স্কিনদের জন্য পারফেক্ট একটা সিরাম, যেটা ডার্মাটোলজি টেস্টেড। এতে ইনগ্রিডিয়েন্টস আছে alpha arbutin, niacinamide, kojic acid, sodium hyaluronate. Alpha arbutin আমাদের স্কিনের ডার্ক স্পট এবং হাইপার পিগমেন্টেশনের প্রবলেমের জন্য একটা বেস্ট কাজ করে এবং এতে থাকা কজিক অ্যাসিড আমাদের স্কিন ব্রাইটেনিং এবং অ্যান্টি এজিং এর জন্য বেশ ভালো কাজ করে। সো আপনারা চাইলে এই দুটো প্রোডাক্ট একসাথে পারচেস করতে পারবেন অথবা চাইলে সিঙ্গেল সিঙ্গেলও পারচেস করতে পারবেন। সো আপনাদের যাদের স্কিন অনেক পরিমাণে ড্যামেজ, ডাল হয়ে গেছে এবং স্কিনে অনেক স্পটের প্রবলেম, তারা এই দুটো প্রোডাক্ট একসাথে নিয়ে ব্যবহার করলে বেস্ট একটা রেজাল্ট পাবেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আপনার স্কিনের যত্নে রেটিনা হেলথ কেয়ারের এই দুটো বেস্ট প্রোডাক্ট।